আসসালামু আলাইকুম। আজকে আমি তো এমনি টুকটাক ভিডিও করি, তবে আজকের ভিডিওর বিষয়টা একটু ডিফারেন্ট। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে প্রবাসী বা রেমিটেন্স যোদ্ধারা। আমাদের দেশে কিন্তু অনেক হিরো আছে, তারা চায় দেশটাকে উন্নত করতে। দেশের হিরো কারা? যারা দেশের জন্য কাজ করে। তবে আমাদের দেশের বাইরে থেকেও কিন্তু এক শ্রেণীর মানুষরা আমাদের দেশের জন্য কাজ করে। তারা কারা? তারা অবশ্যই আমাদের প্রবাসী, আমাদের রেমিটেন্স যোদ্ধারা। আমার আঙ্কেল, আমার ভাই, আমার মামা, খালু, চাচা, আঙ্কেল যেই হোক না কেন, তারা অ্যাব্রোড থেকে, আমাদের দেশের বাইরে থেকে আমাদের দেশের জন্য কাজ করছে। তারা কিন্তু আমাদের দেশে নেই। কেন নেই? তারা বিদেশে আছে শুধুমাত্র একটা আর্থিক সচ্ছলতার কারণে, একটা বেটার লাইফের কারণে। তাদের ফ্যামিলি, আমরা কি করি, আমরা যারা কাজ করি আমাদের দেশে থেকে, তারা কিন্তু আমাদের ফ্যামিলিকে আমাদের কাছে পাই, বছরে একবার হইলেও পাই বা খুব কম সময়ে পাই। আমরা কিন্তু একসাথে একটা টাইম স্পেন্ড করতে পারি, আমার দেশের এনভায়রনমেন্টটা পাই, আমি আমার দেশের সব কিছু আমার পরিচিত, আমার শহরটা পাচ্ছি, আমার পাশাপাশি এলাকাটা পাচ্ছি। তবে যারা অ্যাব্রোডে থাকে, যারা দেশের বাইরে থাকে, তারা কিভাবে করে? তারা কিন্তু তাদের ফ্যামিলিকে কাছে পায় না, তারা তাদের এনভায়রনমেন্টটা পায় না, তারা কিছুই চেনে না, সম্পূর্ণ দেশটা থেকেই তারা বাইরে, তারা বিচ্ছিন্ন দেশটা থেকে। সো তাদের জন্য তারা কিন্তু আমাদের দেশের কিছু পড়ে না, আমাদের দেশের কিছু খায় না। তবে তারা একমাত্র নির্বিঘ্নভাবে তাদের পরিবারের জন্য, তাদের দেশের জন্য সে বিদেশ থেকে কাজ করে যাচ্ছে। কত হার্ডওয়ার্কই না তারা করে। তবে আমাদের গভর্নমেন্ট নতুনভাবে আসার পরে, নতুন গভর্নমেন্ট আসার পরে তাদেরকে অনেক ফেসিলিটি দেওয়া হচ্ছে। বিশেষ করে এয়ারপোর্টে তাদের অনেক মানে আগে ঝামেলা হতো বা অনেক তাদের মানে বাড়তি কষ্ট করতে হতো, সেগুলো থেকে তারা অনেক রিলিফ পাচ্ছে। তাদের সময়টা আগে অনেক বেশি সময় লাগতো, সেই সময়টা অনেক হারে কমে এসেছে। পাশাপাশি প্রবাসীদের জন্য একটা আলাদা লাউঞ্জ খোলা হয়েছে। তবে আমার ভিআই তার আমি যে আদার যে প্রবাসীরা আছে তাদের অনেকের সাথে আমি কথা বলে দেখেছি, তারা আসলে ভিআইপি লাউঞ্জটা চায় না। তারা এইটা চায় যে তারা যেন সহজে এই দেশটা থেকে অন্য একটা দেশে যাইতে চায়। দেখেন, আমাদের আশেপাশে যে দেশগুলো আছে, বিশেষ করে ভারত বা আদার যে কান্ট্রি, সেখান থেকে বিশেষ করে ভারত থেকে কিন্তু ইউরোপ সহ বিভিন্ন কান্ট্রিতে যাওয়া অনেক ইজি। সো আমাদের দেশ থেকেও কিন্তু চাইলে আমরা যাইতে পারবো। কিভাবে পারবো? সেই পথটা আমাদেরকে তৈরি করতে হবে। দেখেন, আমরা যদি প্রবাসীদের কথা চিন্তা করি, তারা যে দেশে আছে, তারা কিন্তু সেই দেশের যে অরিজিনাল চিকিৎসা মান, সেটা কিন্তু আমাদের দেশ থেকেও অনেক হারে উন্নত কিছু কিছু দেশের ক্ষেত্রে। সো তারা কিন্তু রিয়েলি সেই মানটা পায় না। বিশেষ করে আমি যদি মালয়েশিয়ার কথা ধরি, মালয়েশিয়াতে কিন্তু অনেক প্রবাসীরা আমরা মানে মালয়েশিয়ার যে চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত। আমি একজন বাংলাদেশি সিটিজেন, আমি যখন মালয়েশিয়াতে চিকিৎসা নিতে যাব, আমি যে কেয়ারটা পাবো তারা কিন্তু সেটা পাবে না। তারা যখনই অসুস্থ হয়, তারা যখন হসপিটালে যায়, তারা কখনোই সেম সেই কেয়ারটা পায় না, সেই মেডিকেল সার্ভিসটা পায় না। কেন পায় না? কারণ তারা সেই দেশের স্টাফ। এর পাশাপাশি আমরা আরও কিছু কিছু বিষয় নিশ্চিত করব, যেমন তারা যেন ভালোভাবে বিদেশে যেতে পারে, তারা যেন সহজে আমাদের দেশে টাকা পাঠাতে পারে, এমন কিছু।